তুমি ঠিক একটা কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পেতে পারো, এবং এই কারণটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে এই জায়গায় আলাদা, এখানে লিখিত প্রস্তুতির মাধ্যমে লিখিত পরীক্ষা দিয়ে তোমাকে এখানে চান্স পেতে হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে ভালো করার জন্য বা স্পেশালি বাংলায় কোন কোন টপিকগুলো পড়লেই তোমার লিখিততে তুমি 20-এর মধ্যে 18-15 নাম্বার পেতে পারো, সেটা নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছর যে রিটেনের সিলেবাসটা দেয়, সেই রিটেনের সিলেবাসে এই টপিকগুলো তারা বলে দেয়, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। কিন্তু আজকের ভিডিওতে আমি এইখান থেকেও তোমাদেরকে আরও শর্ট করে 2 থেকে 3টা টপিকের নাম বলবো। এই 2 থেকে 3টা টপিক পড়লে এই বছরও তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিততে সর্বোচ্চ নাম্বার পাবে। সো প্রথমে একটু দেখে নেওয়া যাক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন প্রতি বছর করে, সেটা হচ্ছে যে পাঠ্যসূচিভুক্ত একটা পাঠের মূলভাব লিখন। এখানে তোমাদেরকে অ্যাড হইতে পারে, এটাকে অনুচ্ছেদ থেকে প্রশ্নোত্তর হিসেবে নাম দিলাম আমরা, অনুচ্ছেদ থেকে প্রশ্নোত্তর। এটা কিরকম? এটা হচ্ছে যে তোমাকে একটা প্যাসেজ দেয়া থাকবে, সো ওই প্যাসেজটা থেকে 10 নাম্বারের প্রশ্ন আসবে। এটা কোনো সৃজনশীল প্রশ্ন না, গদবাদা কোনো ক্রিয়েটিভও প্রশ্ন না, বরং এই অনুচ্ছেদ থেকে প্রশ্নোত্তরের মধ্যে তোমাকে 5টা প্রশ্ন দেয়া থাকবে এবং প্রতিটার নাম্বার ইকুয়াল, অর্থাৎ 2 নাম্বার করে 10 নাম্বারের উত্তর তোমাকে এখানে করতে হবে। এবং এইটাতে নাম্বার যাতে 10-এর মধ্যে 8-9 যাতে আমরা পেতে পারি, সেই জন্য আমাদের নিয়মিত অনুচ্ছেদ থেকে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ এইখানে প্রশ্নগুলো আসবে সপ্রসঙ্গ ব্যাখ্যা, কোনো একটা কবিতার বা গল্পের বা উপন্যাস বা নাটকের লাইন দিয়ে তোমাকে বলবে যে এই লাইনটার ব্যাখ্যা করো বা এইটার মাধ্যমে কি বুঝিয়েছেন লেখক, ঠিক আছে? সো তুমি স্পেসিফিক এই লাইনের ব্যাখ্যাটা তুমি দিবা। সো এইটা প্রতি বছর আসে, এটা আমরা 5 স্টার দিতে পারি, আরও বেশি 5 স্টারের উপর যদি কোনো কিছু স্টার থাকে, এটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন থেকে রিটেন শুরু করছে তখন থেকে এই টপিকটা থেকে প্রশ্ন করতেছে, আমাদের সময় থেকে রিটেন শুরু হয়েছিল। তারপর কবিতার উদ্ধৃতি ব্যাখ্যা, এটা অনুচ্ছেদের মধ্যেই পড়ে যায়। উদ্ধৃত সংলাপ ব্যাখ্যা, এটা অনুচ্ছেদের মধ্যে পড়ে যায়। লেখক কবি পরিচিতি থেকে এখন পর্যন্ত প্রশ্ন আসে না, এটা 1 স্টার। মিলকরণ, গদ্য কবিতা এবং ব্যাকরণ ভিত্তিক, এটা থেকেও এখন পর্যন্ত প্রশ্ন আসে নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা 5 স্টার দিয়ে রাখো, সারাংশ এবং সারমর্ম। লাস্ট 4 বছর যাবৎ সারমর্ম থেকে প্রশ্ন আসতেছে। আমরা নর্মালি যে সারমর্মগুলো পড়ি সেইগুলো থেকে প্রশ্ন আসে, কিন্তু এটা একদম কমন পড়ে না। অর্থাৎ এখন পর্যন্ত যে সারমর্মগুলো আসছে, সারাংশগুলো আসছে, সেগুলো আমাদের এইচএসসির পঠিত না, ঠিক আছে? তো সারমর্ম লেখার নিয়মটা যদি প্রপারলি আমরা জানি, তাহলে যে কোনো টপিক আসলে সারমর্ম আমরা 3-4 লাইনে লিখে আসতে পারবো, ঠিক আছে? একদম জিস্ট অংশটা, কোর অংশটা আমরা লিখবো। তাহলে এইটা এবং অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্নোত্তর 10 যোগ সারাংশ সারমর্ম 5। এবার বানান শুদ্ধি এবং প্রমিতকরণ, এখান থেকেও প্রশ্ন আসে, অর্থাৎ অশুদ্ধ বাক্য শুদ্ধ করে লিখতে হয়। সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখন, অনুচ্ছেদ থেকে প্রশ্ন আসে। এখানে আরেকটা জিনিস মিস গিয়েছে, এটা হচ্ছে অনুবাদ। গত বছর অনুবাদ থেকে প্রশ্ন আসছিল, তার আগের বছর ভাব সম্প্রসারণ থেকে প্রশ্ন আসছিল। সো আজকের ভিডিওতে আমার সাজেশন থাকবে যে তোমরা রিটেনের জন্য অনুচ্ছেদ থেকে প্রশ্নোত্তর 10 এটা পড়বা, সারাংশ সারমর্ম থেকে 5 এটা পড়বা, এবং এই ভাব সম্প্রসারণ অথবা অনুবাদটা তোমরা পড়ে যাবে। এটা বি ইউনিট, সি ইউনিট, অর্থাৎ বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু এই মানে এই সিলেবাসটা। এবং তোমরা যারা খোঁজ পাও না যে ভাই আসলে কিভাবে রিটেনটা শুরু করবো বা রিটেনটা কীভাবে পড়বো, তাদের জন্য একটা সুখবর যে আমাদের মাত্র 20 দিন, 20 থেকে 25 দিন আমরা ঢাকা ইউনিভার্সিটির রিটেনের জন্য ফাইট করব এবং রিটেনের জন্য সম্পূর্ণ নতুন ব্যাচে আমাদের ভর্তি চলতেছে অফারে। এই ডিসকাউন্টে এই বই সহ তুমি কিন্তু এখন ভর্তি হইতে পারবা এবং ভর্তি হওয়ার জন্য ডিসকাউন্টের যে প্রাইসটা সেটা তুমি প্রথম কমেন্টটা চেক করতে পারো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবা। আর রিটেনের জন্য আমাদের স্পেশাল যে বইটা বাংলা চন্দ্রবিন্দু, এখানে কিন্তু তোমরা এমসিকিউ এবং রিটেনে কীভাবে ভালো করবা সেটা খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে, যে কীভাবে অনুচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর লিখলে বেশি নাম্বার পাওয়া যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশে সারাংশ সারমর্ম, এই টপিকগুলো আমরা এখানে দিয়ে রেখেছি, ঠিক আছে। সো এই বইটা যাদের লাগবে তারা আমাদের এই নতুন ব্যাচটাতে সম্পূর্ণ মানে ফ্রিতে এই বইটা পেয়ে যাচ্ছ। তো আজকে এই পর্যন্তই, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতির জন্য এই তিনটা টপিক পড়বা তোমরা, ঠিক আছে। সো সবার জন্য শুভকামনা রইল, রিটেন নিয়ে কোনো দুশ্চিন্তা যাতে আমাদের না থাকে এবং রিটেনের জন্য আমাদের যাতে চান্স মিস না হয় এই জন্য আমরা আগে থেকে রিটেনটা প্র্যাকটিস করতে পারি। আমাদের যে বাংলা বস প্রাইভেট ব্যাচ শুরু হচ্ছে সেখানে।